আছে Online Market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো ইন্ডিয়ান ফেন্ডি কালেকশন, 2.5 হাত বহর, ফুল 45 ইঞ্চি পানা। এগুলো দিয়ে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপস সবকিছু তৈরি করতে পারবেন। আর এগুলোর দামটাও থাকবে আজকে অফার প্রাইস। অফার প্রাইস বলতে কি পাইকারি দাম। মূলত আমরা ভিডিওটা করি হলো পাইকারদের জন্য, খুচরো যারা নেবেন তারা তো অফারেই নেবেন এগুলোর। এই যে হলুদ কালারটা দেখেন, এগুলো কত সুন্দর। আর এগুলোর দামটাও কিন্তু থাকবে আজকে অফার প্রাইস। দোকানে বিক্রি করি 350 থেকে 300 টাকা গজ, আর আজকে দাম থাকবে অনলি 250 টাকা গজ। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp imo আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এক টাকাও দেওয়া লাগবে না, ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু 6 গজ নিলেই শাড়ি হবে, আর 2.5 গজ নিলে জামা হবে। আবারও দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, অনলি 250 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। এই যে কালেকশনটা দেখেন, এই যে দেখেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনই আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়ি। এই যে কালোটা দেখেন, কালোটা কত সুন্দর। এই যে এটা হলো লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।